ক্যামেরার সামনে আইসি যদি একটা মনের মতন মানুষ পাই যে আমার পাশে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুটফুটে আপুকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আপনি আল্লাহর রহমতে কোনো রকম ভালো আপনার নাম কি আপু আমার নাম সুইটি সুইটি কোথায় থাকেন সুইটি আপু আমার দেশের বাড়ি জামালপুর এখন নবীনগরে থাকি ঘর ভাড়া নবীনগরে কার সাথে থাকেন কেন থাকেন আমার মা আছে ছোট দুইটা বইনা আছে বাবাটা মারা গেছে বেরানি স্টকে আচ্ছা এখন কি মানে কি করতেছেন নবীনগরে এখন এই যে সেলাই মেশিন এর কাজ জানি মানুষের বাড়িতে মেশিন চালিয়ে খায় অনেক কষ্টে দিন কাল যায় অনেক কষ্টে দিন কাল যায় একদিন খাইলে আরেকদিন শুয়ে থাকতে লাগে অনেক কষ্ট আপনার মা কাজ করে না আমার মা আগে কাজ করত এখন কাজ করতে পারে না আর আপনার ভাই বোন কয়জন আমার দুইটা বোন আপনি বড় না ছোট আমি সবার বড় আমার আপনি সবার বড় ছোটগুলা কি করে ছোটগুলা কিছু করতে পারে না আমি তো নিজেই কিছু করতে পাই না যতক্ষণ মানুষের মেশিন এ কাজ করি তাই খাই অনেক কষ্ট দুই এখন এই যে ক্যামেরার সামনে কেন আসলেন ক্যামেরার সামনে আইছি যদি একটা মনের মতন মানুষ পাই যে আমার পাশে থাকবে আমাকে হেল্প করবে তার বয়স যদি 80 বছর হয় হ্যাঁ হ্যাঁ আমি তার কাছে বিয়ে বসতে রাজি আছি তার কাছে বিয়ে বসতে রাজি আছেন রাজি আছি আপনি একটা যুবতী মেয়ে হয় একটা 80 বছরের লোকের কাছে যদি বিয়ে বসেন

আচ্ছা তো আমি বলি আমার সাথে সাথে আপনিও বলেন আচ্ছা 016 016 26 26 75 75 60 60 61 61 এটাই তো আপনার নাম্বার এইটাই আমার নাম্বার 24 ঘন্টাই খোলা 24 ঘন্টাই খোলা থাকে 24 ঘন্টাই কথা বলতে পারবেন 24 ঘন্টাই করতে পার কথা বলতে পারবো যদি মনের মত মানুষ হয় 24 ঘন্টা কেন সারা কোন দিন ভাই সব সময় পারবো আচ্ছা আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন হ্যাঁ এই নাম্বার সারা আমার কোন আর নাম্বার নাই অন্য নম্বরে ফোন টোন দিবা না আচ্ছা আচ্ছা তো ঠিক আছে আপনি ভালো থাকবেন হ্যাঁ প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম